আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার এই মোটো ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। ইম্পর্টেন্ট টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করবো, সেজন্য আসা। আমরা আমাদের দেশে খেয়াল করলে দেখতে পাবো যে যারা বেকার যারা আছে, যারা বর্তমানে বেকার, কোনো কাজ নাই, অযথা ঘুরে বেড়ায়, এদের দেখবেন যে এদেরকে যদি জিজ্ঞাসা করা হয় তুমি বেকার কেন, তুমি কাজ না করে ঘুরে বেড়াচ্ছ, এদের একটাই কথা যে আমরা চাকরি পাচ্ছি না। এই বেকারদের যারা আছে এদের কথা হচ্ছে যে আমরা চাকরি পাচ্ছি না। তো আমার কথা হচ্ছে যে তাহলে কি আমাদের শিক্ষার মূল উদ্দেশ্যই চাকরি করা, কারো দাসত্ব করা, কারো চাকর হওয়া কি আমাদের শিক্ষার মূল উদ্দেশ্য? এটা কিন্তু আমাদের মূল উদ্দেশ্য না। আপনি একজন শিক্ষিত, মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করছেন, অনার্স কমপ্লিট করছেন এবং আপনার উদ্দেশ্যই হচ্ছে চাকরি করা, তাহলে তো আপনি চাকর হবেনই। চাকর তো আপনাকে হতেই হবে, কারণ আপনার মূল উদ্দেশ্যই হচ্ছে চাকরি করা। সম্মানিত দর্শক, আমার কথা হচ্ছে যে আপনি যদি মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করে থাকেন, আপনি তো শিক্ষিত, আপনি তো বুঝবেন যে বিজনেস কীভাবে করতে হয়, উদ্যোক্তা কীভাবে হইতে হয়। তাহলে উদ্যোক্তা না হয়ে কেন আমরা অযথা এই চাকরির পিছনে ঘুরে বেড়াই? বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা বেতন রেখেছে। আমরা আমাদের স্বাধীনতাকে বিক্রি করে দেই, আমরা আমাদের মস্তিষ্কটা, আমাদের চিন্তা ভাবনাটাকে আমরা বিক্রি করে দিই। একজন মাস্টার্স পাস ছেলে, সে যখন চাকরি নেয়, এমনও আছে যে তার যে বস থাকে, এই বসেরা থাকে ইন্টার পাস, মেট্রিক পাস এরকম। তো ইন্টার পাস, মেট্রিক পাস হয়ে তারা যদি বস হইতে পারে, তারা যদি উদ্যোক্তা হইতে পারে, তাহলে আপনি মাস্টার্স পাস হয়ে আপনি কেন বস হইতে পারেন না, কেন আপনি উদ্যোক্তা হইতে পারেন না? আপনারা যদি বিচার বিশ্লেষণ করেন, জরিপ করে যদি দেখেন, তাহলে দেখতে পাবেন যে দেশে যারা ইন্ডাস্ট্রিয়াল লেভেল লেভেলে যারা আছে, যারা মানে ইন্ডাস্ট্রি গঠন করেছে, এদের অধিকাংশই কিন্তু উচ্চশিক্ষিত না। এদের অধিকাংশই হচ্ছে ইন্টার পাস বা মেট্রিক পাস অথবা অল্প শিক্ষিত। কারণ কি? কারণ তারা কোথাও চাকরি পায় নাই, তারা উদ্যোক্তা হয়েছিল, তারা পরিশ্রম করতে করতে তাদের বিজনেসটাকে আজকে বড় লেভেলে দাঁড় করাইছে এবং তাদের এই সমস্ত বিজনেস বিজনেসে এখন যারা জয়েন করতেছে এরা হচ্ছে masters pass, honours masters complete করা। সম্মানিত দর্শক, আমার কথা হচ্ছে যে শিক্ষার যে আসল উদ্দেশ্য এটা কিন্তু এখানে ব্যাহত হচ্ছে। চাকরি করতেই হবে এরকম মন মানসিকতা আপনাদের পরিহার করতে হবে। হোক সেটা অল্প পুঁজিতে বিজনেস, ছোট একটা বিজনেস, আপনি অল্প পুঁজি নিয়ে শুরু করেন, যেহেতু অনার্স মাস্টার্স কমপ্লিট করছেন, তাহলে আপনি পারবেন। পড়াশোনা যে অনার্স মাস্টার্স কমপ্লিট করতে পারে এটা খুবই কঠিন একটা পিরিয়ড, কঠিন একটা সময় যে অনার্স মাস্টার্স কমপ্লিট হয়। তাহলে এত কষ্ট করে যেহেতু অনার্স মাস্টার্স কমপ্লিট করতে পেরেছেন, আপনারা আপনাদের মাথা আছে, আপনাদের মেধা আছে, আপনারা আপনাদের মেধাটাকে কাটান, দেখবেন যে আপনারা উদ্যোক্তা হলে ভালো কিছু আপনারা করতে পারবেন। তো যারা বেকার ভাইয়েরা যারা আছে এদের প্রতি আমার সাজেশন হচ্ছে যে এই দেশে দেখেন যারা বিজনেস অল্প পুঁজিতে শুরু করেছে তারা কি তাদের জীবিকা নির্বাহ করতে পারতেছে না? তারা কিন্তু তাদের জীবিকা নির্বাহ করতেছে। এখানে উদ্যোক্তা হওয়া মানেই কিন্তু আমি বোঝাচ্ছি না যে ঝালমুড়ি বিক্রি করতে বলতেছি তা না। উদ্যোক্তা হওয়া মানেই কিন্তু আমি বলতেছি না যে ফুচকা বিক্রি করেন। উদ্যোক্তা হওয়া মানেই আমি কিন্তু আপনাদের বলতেছি না যে আপনারা পানের ব্যবসা করেন। এই দেশে আরও অনেক অনেক বিজনেস আছে, অনেক অল্প পুঁজিতেও কিন্তু করা যায়। তো সেগুলো দিয়ে শুরু করেন, শুরু করেন, দেখবেন যে ভালো কিছু হবে ইনশাল্লাহ। আপনারাই পারবেন, আপনাদের দ্বারাই সম্ভব ভালো কিছু করা। তো আপনাদের যারা বেকার ভাইয়েরা আছেন, আল্লাহ পাকের কাছে দোয়া করি অতি দ্রুত যেন আপনাদের একটা উদ্যোগ উদ্যোক্তা উদ্যোক্তা হওয়ার সিস্টেম আল্লাহ পাক করে দেন। তো আপনারা যারা আমার এই ব্লগটা জুড়ে সম্পূর্ণ ব্লগটা দেখেছেন, আপনাদের সবাইকেই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া। যারা ইউটিউব থেকে দেখছেন তারা দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন বা ফেসবুক প্রোফাইল থেকে দেখছেন দয়া করে একটা ফলো দিয়ে দেবেন। সকলের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন আর আমার প্রোফাইল এবং আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি ওবারাকাতুহু।